এখন আমার নামে বলা হচ্ছে 10 বছর ছিল। আমি বছর দিয়ে প্রশ্নই ওঠে না। আমি 10 বছর দিয়ে কি করবোটা কি আমি 10 বছর দিয়ে? আমি তো বলছি আমি এই কাজের জন্য নই। দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কি।
चल, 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 चल। ए, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया।
हम फर्स्ट, हम फर्स्ट।
स्टार्ट,
हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে কিছু কথা বলতে চাই, কারণ আমরা জানি সবচেয়ে সুরক্ষা সেনাবাহিনীর থাকা কথা এবং সবচাইতে কঠিন মোকাবেলার মধ্যে সেনাবাহিনীরা চলে। দেশকে রক্ষা করার জন্য নিজের জীবনও বিপন্ন করে দিতে পারে এবং বিপন্ন করে দেয়। বিগত দিনে অনেক ইতিহাস আছে যে যুদ্ধক্ষেত্রে অনেক সেনাবাহিনীর মৃত্যু ঘটে, সেটা বিগত দিনে ইতিহাস আছে। কিন্তু আপনারা শুনে রাখুন, যেখানে একটা সেনাবাহিনী ক্যাম্পে এবং চীনা সেনাবাহিনী যেখানে সুরক্ষা থাকার কথা, সেখান থেকে উধাও। এ কি হচ্ছে? নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বাংলাদেশের সেনাবাহিনীর জন্য একটু আশীর্বাদ করবেন যে ওরা যেন সুরক্ষা থাকে। কারণ বর্তমানে যে ভয়ঙ্কর কাণ্ড কারখানা চলছে, এখানে সেনাবাহিনীরও নিরাপত্তা না। দেখাবো, বলবেন আপনি কোথায় পালেন এই তথ্য? অবশ্যই আমাদের কাছে গোপন সূত্র মাধ্যমে অনেক তথ্য পৌঁছয় এবং ভারতবর্ষে গোয়েন্দা বিভাগ এত ক্ষমতা রাখে যে তাদের গোপন কথা ফাঁস আমাদের মধ্যে হয়ে যায়। তার জন্য আমরাও বলি যে বাংলাদেশের যে সেনাবাহিনীরা আছে তারা সুরক্ষা থাকুক, ভালো থাকুক এবং তাদের মঙ্গল কামনা করি। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি সেনাবাহিনীর মধ্যে এসে গেছে, সেনাবাহিনী যে বিপদের মধ্যে আছে, এই বিপদ থেকে উদ্ধার হওয়া একমাত্র কামনা এবং বাসনা আমি মনে করি। কারণ সেনাবাহিনী তো দেশের কাজ করে, দেশের শান্তি বজিয়ে রাখে, দেশকে সুরক্ষা রাখে। সেখানে যদি তারাও বিপদের মধ্যে পড়ে, তার চেয়ে দুর্ভাগ্য আর পৃথিবীতে কিছু থাকতে পারে না। চলেন, ইউনূস সরকারে দেশের সেনাবাহিনী কেমন পরিস্থিতির মধ্যে আছে একটু জেনে আসি। চলেন দেখা যাক সেনাবাহিনী কেমন পরিস্থিতির মধ্যে আছে।
বাংলাদেশের সেনানিবাসে সুরক্ষিত নয় সেনাকর্তারা এবং ইতিমধ্যেই বাংলাদেশ ক্যান্টনমেন্টে দুটি দলে বিভক্ত হচ্ছে সেনানিবাস। সেখানে মূলত একটি দল দেখা যাচ্ছে জামাতপন্থী, অপরটি জামাত বিরোধী। এবং সম্প্রতি তারই মাঝে দেখা যাচ্ছে পাঁচজন সেনাকর্তার নিখোঁজের খবর উঠে এলো বাংলাদেশ ক্যান্টনমেন্টকে ঘিরে। বাংলাদেশের সেনানিবাসে এখন সুরক্ষিত নয় সেনারা। মূলত বাংলাদেশ ক্যান্টনমেন্টে এখন সেনাকর্তাদের মধ্যে দুটো দল লক্ষ্য করা যাচ্ছে। একটি দল জামাতপন্থী, অপরটি জামাত বিরোধী। এই জামাতপন্থী দলের নেতা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান। তিনি জামাতের খুব ঘনিষ্ঠ বলেই পরিচিত। তার দল অপর দল জামাত বিরোধী দলটির বিভিন্ন কর্মীদের চাপে ফেলতে হয় অন্য কোথাও ট্রান্সফার করে দিচ্ছে, না হলে নিখোঁজ করে দিচ্ছে। সম্প্রতি এমনই এক নিখোঁজের খবর সামনে এলো বাংলাদেশ সেনানিবাসে। বাংলাদেশের চট্টগ্রাম খাগড়াছড়ি সেনা ক্যাম্পে পাঁচজন সেনা নিখোঁজ। তাদের মধ্যে তিনজন কর্নেল এবং বাকি দুজন লেফটেন্যান্ট কর্নেল। এই পাঁচ সেনাকর্তা 26শে জানুয়ারি 2025 থেকে নিখোঁজ। এখনো তাদের কোনো রকম খোঁজ মেলেনি। এই ঘটনার পর থেকে এই নিখোঁজ সেনাকর্তাদের পরিবারের লোকজন তাদের খোঁজার জন্য যখন সেনা দপ্তরে যায়, তখন সেনা দপ্তর থেকে তাদেরকে কখনো বলা হয় সেনাকর্তাদের আরাকান আর্মি আটক করে নিয়ে গেছে, বা কখনো বলা হয় তারা ডিউটি শেষ করে নিখোঁজ হয়ে গিয়েছে। এই সমস্ত ঘটনা পরপর সাজালে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের সেনানিবাসে বিরাট কিছু একটা ঘটছে। বাংলাদেশের সেনানিবাসে কিছু একটা যে ঘটছে, সেই আন্দাজ বাংলাদেশের বিভিন্ন মহলেই পাওয়া গিয়েছে, কিন্তু তারা বিষয়টিকে গোপনে রেখেছিল। এবার ভারতীয় সংবাদ মাধ্যমে একটি প্রতিবেদনে প্রকাশ্যে আসতেই বিষয়টি স্পষ্ট হলো। প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সেনানিবাসে একাধিক মেরু গঠনের খবর আসছে। তার জেরে ইসলামিক কট্টরপন্থীদের মদতে সেখানে কোনো সামরিক অভ্যুত্থান ঘটে কিনা সেদিকেই নজর রাখছে ভারত। সূত্রের খবর, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান দখল নিতে সক্রিয় বলে ধারণা তৈরি হয়েছে। গত সপ্তাহে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। অভ্যুত্থানের পরিকল্পনার সমর্থন সেনারই একটি অংশের থেকে জোগাড় করার চেষ্টাও করছেন তিনি। বাংলাদেশের গোয়েন্দা শাখার সঙ্গে তিনি নিয়মিত যোগাযোগ রাখছে বলে খবর। অন্যদিকে ভারতের সঙ্গে সুসম্পর্ক তৈরির বার্তা দিয়েছেন বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি নতুন বছর অর্থাৎ চলতি বছরের একদম প্রথম দিনে বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলোর একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানেই তিনি ভারতের সঙ্গে সুসম্পর্কের বিষয়টি তুলে ধরেছিলেন। এমনকি সম্প্রতি ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি জানিয়েছেন, ঢাকার সঙ্গে নয়াদিল্লির খুব মজবুত একটি সামরিক সম্পর্ক রয়েছে।
সেদেশের রাজনৈতিক পরিস্থিতিতে সামরিক বাহিনীর নেতৃত্বের যথেষ্ট ভূমিকা রয়েছে, তাই সতর্কতার সঙ্গে এই বিষয়টিকে নজরেও রাখা হচ্ছে।
বিশ্বাস হলো তো আপনাদের? সেনাবাহিনীও বাংলাদেশের সুরক্ষা না। এ কোন রাজ্য আর কোন দেশ এবং কোন জিহাদিরা বসবাস করছে বাংলাদেশে জানি না। কারণ সেনাবাহিনী যেখানে দেশ রক্ষা করে তারাও নিখোঁজ হয়ে যাচ্ছে। ভেবে দেখুন তো, আমরা ভারতবর্ষ যথেষ্টভাবে আমরাও নজর রাখছি বিষয়টার প্রতি। কারণ সেনাবাহিনী যেখানে সুরক্ষা না, সাধারণ পাবলিক কিভাবে সুরক্ষা থাকতে পারে জানি না। কিন্তু সেনাবাহিনী যে ভূমিকা পালন করে দেশের জন্য, সেটা অতি গর্বের। এই সেনাবাহিনীর জন্য সবাই সুচিন্তিত দূর করে, কোনো চিন্তা ভাবনা দূর করে রাত্রের ঘুমটা অন্তত ঘুমাতে পারে। সেখানে সেনাবাহিনীরা নিখোঁজ। এ কোন বাংলাদেশ? প্রশ্ন রেখে গেলাম মানুষের দরবারে। যদি ভিডিওটা ভালো লাগে like, share, comment করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.